আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য নতুন অক্ত এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে। কি নাই শুধু এটা দেখবেন, কি নাই এটার মধ্যে, সব কিছু আছে এটার মধ্যে। একে অর্গানজা যেটা বলেন না, অর্গানজার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির অর্গানজা, অনেক ডিজাইন নিয়ে আসছি আজকে অনেক।
একবারে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কাজ করা থাকবে। দেখেন প্রথমে দেখাচ্ছি ব্ল্যাক,
হ্যাঁ, প্রথমে কিন্তু ভাইয়া একটা ব্ল্যাক লাভারের জন্য একটা ব্ল্যাক একটা শাড়ি খুলছে। এটা অর্গানজা, পিওর অর্গানজা কিন্তু। এটা কিন্তু আপনার কি নাই বললাম না, কি নাই এটার মধ্যে, সব কিছু আছে এটার মধ্যে।
সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক, স্টোন পাল, হাতের কাজ।
হাতের কাজ বলেন, কান মানে কি বলে কুন্দন বলেন, পার্ল বলেন, স্টোন বলেন, সব কিছু এটার মধ্যে দেওয়া আছে কিন্তু একটার ভিতরে অনেক কিছু। যারা একটু ডিফারেন্ট প্রিমিয়াম কোয়ালিটি কিছু পড়তে চান তাদের জন্য কিন্তু এই শাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর একটা শাড়ি। এই ব্ল্যাকটার কিন্তু সেম ডিজাইনটার কিন্তু আরেকটা কালার আছে, অসাধারণ সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ দেখেন, এই শাড়ি কিন্তু দুইটা, এই ডিজাইনটার মধ্যে দুইটা।
দূরে যাও আর দূরে যাও, কালার আসতেছে বুঝো না।
আচ্ছা। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার কি বলবো, এটা আপনার কচুরি ফুলের যে কালারটা থাকে না, ল্যাভেন্ডার কালারটা, এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু অরিজিনাল ল্যাভেন্ডার কালারটা আসছে।
ল্যাভেন্ডার কালার থাকে, ল্যাভেন্ডার কালার, সুন্দর কালার।
এই যে অল ওভারটাই, হ্যাঁ এটা কিন্তু অল ওভারটা কিন্তু এরকম হাতের কাজ করা কিন্তু।
কাজটা দেখাই দেন,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু মাত্র দুই পিস শাড়ি আছে, দুই পিস না ভাইয়া, দুই পিস।
পুরো বডিতে কাজ থাকবে। হ্যাঁ, ব্লাউজটা দেখেন,
প্রাইসটা বলে দেন ভাই। এই যে দেখেন, এই যে এই যে ব্লাউজ পিসটা দেখেন, সম্পূর্ণ কিন্তু কাজ করা, দেখছেন এই যে ব্লাউজ পিসটা কাজ করা আছে ব্যাক সাইডে, আর আপনার দুই হাতে এরকম কাজ আসবে।
দুই হাতে কাজ করা।
এই যে দেখেন দুই একটা কাজ আসবে। এই শাড়ি কিন্তু মাত্র দুই পিসই আছে, এই সেম ডিজাইনটার মধ্যে মাত্র দুই পিস আছে, ব্ল্যাক অ্যান্ড ল্যাভেন্ডার। প্রাইস আসবে কিন্তু মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। কিন্তু এটা আমরা আট হাজার পাঁচশো টাকা রাখবো না, মাত্র দিয়ে দিচ্ছি আট হাজার টাকার মধ্যে এত সুন্দর একটা শাড়ি, ঠিক আছে।
ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু অনলাইন একটা প্রাইস দিয়েছে মাত্র আট হাজার টাকা, শুধু এটা অনলাইন প্রাইস।
এটা শুধু অনলাইন প্রাইস, বার্গেনিং প্রাইস
এটা কিন্তু বার্গেনিং প্রাইস কিন্তু আরো বেশি বিক্রি করে থাকে। এটা কিন্তু আমার জন্য কিন্তু আরো পাঁচশো টাকা কমাই দিয়েছে, মাত্র আট হাজার টাকা।
টেন পনেরো বারো এরকম।
এখন চলে যাবো সেম কোয়ালিটির মধ্যে আরেকটা ডিজাইনের মধ্যে। এই ডিজাইনের মধ্যে আপনার চারটা কালার হবে, আর হ্যাঁ চারটা কালার।
চারটা কালার হবে। হ্যাঁ, প্রথম ফার্স্ট টাইম রেড কালারটা দেখাচ্ছি, দেখেন পিওর রেড থাকবে।
এই যে এই যে দেখেন পুরো ফুল রেডের মধ্যে, এটা কিন্তু আপনার সিলভার কাজারে কিন্তু আপনার এই যে কাজ করা আছে।
এটা থাকবে ফুল রেড,
এই দেখেন অল ওভারটা কিন্তু, হ্যাঁ পুরো বডিটা কিন্তু আপনার, হ্যাঁ পুরোটা দেখা দেন ভাই, ঠিক আছে।
পুরো বডি কাজ করা থাকবে, বডি থেকে পুরো কুচি সব কাজ করা থাকবে। হ্যাঁ, আমি পুরোটা দেখাই দিচ্ছি, দেখেন কুচিতে কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই যে পুরো অল ওভারটা কিন্তু কাজ করে। এটা ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাক সাইডে কাজ করা আছে।
এটা থাকবে ব্লাউজ পিস,
ঠিক এই ডিজাইনটার মধ্যে আপনার কালার হবে ভাই চারটা, হ্যাঁ দুই হাতে কাজ আসবে।
ব্লাউজ আর হচ্ছে হাতায় থাকবে। হ্যাঁ, স্লিপে, ডি স্লিপে কাজ থাকবে।
হ্যাঁ
এটার মধ্যে আরেকটা
হ্যাঁ এই যে হোয়াইট লাভাররা কই, এই যে এটা, এই দেখেন কত সুন্দর হোয়াইটের মধ্যে সিলভার।
হোয়াইটের সিলভার,
যারা একটু মনে করেন সাদার অংশটুকু বেশি পড়তে তাদের জন্য কিন্তু এটা।
এই যে কাছ থেকে কাজটা দেখেন, এই দেখেন পাড়ে কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে, স্টোন কুন্দন সবই থাকবে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক।
এই যে কাজটা দেখেন ভাই, এই দেখছেন কত সুন্দর মিরর করা থাকবে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হ্যান্ড ওয়ার্কের। এগুলো কিন্তু বারবার বলা হচ্ছে যেগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো কালেকশন খুবই সীমিত, খুবই সীমিত।
এটার মধ্যে থাকবে চারটা কালার। হ্যাঁ, এখন আরেকটা কালারে চলে যাচ্ছে,
এখন চলে যাবো পিঙ্ক, হুম খুবই সুন্দর একটা পিঙ্ক।
পিঙ্ক কালার,
হুম
দেখেন
এই যে দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর ভাই।
কালার নষ্ট হয়ে যায়।
এই যে দেখেন পেঁয়াজ পিঙ্কের মধ্যে,
দেখেন এটা থাকবে পেঁয়াজ পিঙ্কের মধ্যে। এটার মধ্যে আরেকটা নেই,
এই দেখেন কত সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার, এই যে সিলভার কাজের অল ওভার। এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন।
এটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা শুধু অনলাইন প্রাইস।
হুম, এই হলো আরেকটা ডিজাইন, এটা হলো আপনার প্রিমিয়াম কোয়ালিটি, সেম ডিজাইন মানে সেম কোয়ালিটির মধ্যে এটা হলো আরেকটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু হালকা ছোট মিনা করা আছে অল ওভারটাই। এই দেখেন এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
এটা পুরো মিনা করা আছে, সুতা মিনা করা, মিনা করা থাকবে এবং পাড়ে কাজ করা থাকবে।
পুরো অল ওভারটা আপনাকে এরকম কাজ করা আছে। হুম, মানে এটার মধ্যে আরেকটা কালার হবে আপনার পিঙ্ক, পেঁয়াজ পিঙ্ক, খুবই সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক।
পেঁয়াজ পিঙ্ক,
এটাও সেম ডিজাইনের, এটা সেম প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওর শেষ ডিজাইনটা হচ্ছে এটা, এই যে অল ওভারটা আপনার এরকম ছোট ছোট ফুল করা আছে।
লেমন কালার,
হ্যাঁ, কালারটা কিন্তু অনেকটা মানে কি বলুন, হ্যাঁ মানে আঙ্গুরি টাইপের কালার বা আপনার মিন টাইপের কালার অনেকে বলে, খুবই সুন্দর একটা কালার।
আঙ্গুরি কালার, লেমন টাইপ কালার এটা।
আর এটা কিন্তু আপনি কিন্তু ঘরে বসে কিন্তু এগুলো কেনাকাটা করতে পারবেন।
অল ওভার কাজ করা থাকবে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অনলাইন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি আমরা। সরাসরি যারা আমাদের সরাসরি শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই অ্যাড্রেসটা দেওয়া আছে, Meherima Sharee, এই বাই তিন, Noor mansion, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এটা কিন্তু অবশ্যই ঢাকা গাউসিয়া নিউ মার্কেট, অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে, অবশ্যই যাবেন না, এটা কিন্তু ঢাকা গাউসিয়া নিউ মার্কেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।